নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলব এমন একটি অনুভূতি নিয়ে যা আমরা জীবনের কোনো না কোনো সময় অনুভব করি, একা থাকা। হ্যাঁ বন্ধুরা, অনেকেই একা থাকতে ভয় পান। মনে হয় পাশে কেউ নেই, কথা বলার মানুষ নেই, পরামর্শ দেওয়ার কেউ নেই। মনে হয় যেন পুরো পৃথিবী আমাদের থেকে দূরে সরে গেছে। কিন্তু সত্যিটা হলো, একা থাকা মানেই দুর্বল হওয়া নয়, বরং এই সময়টি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সময় হয়ে উঠতে পারে, যদি আপনি সঠিক দিশা জানেন। আর সেই দিশাই আমাদের শিখিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাব শ্রীকৃষ্ণের গীতার সার, এমন কিছু অমূল্য বাণী যা একা থাকার ভয় দূর করবে, মনকে শান্ত করবে এবং আপনাকে নিজের ভেতরের শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। প্রথমেই মনে রাখবেন, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষ তার নিজের মন দিয়েই নিজেকে উন্নত করতে পারে, আবার সেই মন দিয়েই নিজেকে পতনেও ঠেলে দিতে পারে। অর্থাৎ আপনি যখন একা থাকেন, তখন আপনার সবচেয়ে বড় শত্রু বা বন্ধু আপনার মন। যদি আপনি মনকে ভয় দেখান, মন আপনাকে দুর্বল করবে। কিন্তু যদি মনকে শক্তির পথে চালান, মন আপনাকে অসাধারণ করে তুলবে। যখন একা লাগে তখন মনে হয় যেন সব শেষ, কিন্তু গীতা তা বলে না। গীতায় বারবার বলা হয়েছে, যারা নিজের মধ্যে স্থির হয় তারা কখনো একা হয় না, কারণ তাদের ভরসা থাকে নিজেদের উপর এবং ঈশ্বরের উপর। বন্ধুরা, একা থাকার সময়টাই হলো আপনার আসল পরীক্ষার সময়। লোকজনের ভিড়ের মধ্যে শক্তিশালী হওয়া সহজ, কিন্তু একা থাকেও যে হাসতে পারে, শান্ত থাকতে পারে, নিজের পথে এগিয়ে যেতে পারে, তিনিই সত্যিকারের সফল। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের কর্মে মনকে স্থির রাখে সে কখনো হতাশ হয় না। অর্থাৎ আপনি যতক্ষণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, নিজের উন্নতির দিকে মন দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার পাশে আছে ঈশ্বরের আশীর্বাদ। একলা লাগলে কি করবেন? শ্রীকৃষ্ণের কথাতেই উত্তর আছে। ধ্যান কর, নিজের ভেতরে ঈশ্বরকে অনুভব কর। যখন আপনি চুপচাপ বসে নিজের ভিতরের শক্তিকে অনুভব করতে শুরু করবেন, তখন আর কোন ভয় থাকবে না। একাকিত্ব আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে গড়ার জন্য। এই সময় আপনার চিন্তা বদলাবে, মন শক্তিশালী হবে, আর জীবনের সত্য জিনিসগুলোকে বুঝতে পারবেন। একটা কথা বলি বন্ধুরা, আপনি কখনো একা নন। এই ব্রহ্মাণ্ডে আপনি, আপনার আত্মা আর ঈশ্বর, এরা সবসময় যুক্ত। শুধু অনুভব করার ক্ষমতা দরকার। আর যখন আপনি তা অনুভব করবেন, তখন আপনি জানবেন একাকিত্ব আসলে আশীর্বাদ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, পরিবর্তনই হল জীবনের একমাত্র সত্য। আমরা অনেক সময় একা বোধ করি কারণ হঠাৎ করে জীবনে পরিবর্তন আসে। কেউ দূরে চলে যায়, সম্পর্ক ভেঙে যায়, চাকরি হারাই, পরিবারে সমস্যা হয়। আর আমরা ভাবতে থাকি, কেন আমার জীবনে এমন হলো? কিন্তু কৃষ্ণ বলেন, এই পরিবর্তনগুলোর মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরের কৃপা। মন যদি শান্ত থাকে, আমরা বুঝতে পারি যে ব্যক্তি বা পরিস্থিতি আমাদের জীবন থেকে চলে গেছে, তারা হয়তো আমাদের অগ্রগতিকে থামিয়ে রাখছিল। ঈশ্বর আমাদের জন্য আরও সুন্দর, আরও শক্তিশালী পথ তৈরি করছেন। একাকিত্বের আরেকটি রহস্য বলেন শ্রীকৃষ্ণ, অত্যধিক আসক্তি দুঃখের কারণ আর বিচ্ছিন্নতা মুক্তির পথ। একা থাকার সময় আমরা সম্পর্ক, মানুষ বা জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি অনুভব করি, যার কারণে মন ব্যথিত হয়। তাই কৃষ্ণ বলেন, কাউকে ভালোবাসুন, যত্ন নিন, কিন্তু আসক্ত হবেন না। যার প্রতি আসক্তি নেই, তাকে হারানোর ভয়ও নেই। এভাবে আপনি নিজেকে স্বাধীন মনে করতে শিখবেন। গীতার সবচেয়ে বিখ্যাত বাণী, কর্ম করো, ফলের চিন্তা করো না। একা থাকলে অনেকের মধ্যেই এক ধরনের ভয় জন্মায়, আমি কি পারব? আমি কি ব্যর্থ হব যদি সফল না হই? কৃষ্ণ বলেন, আপনি শুধু আপনার কাজটি করুন, ফল ঈশ্বরের হাতে, আর তিনি কখনো ভুল করেন না। প্রতিটি পরিশ্রমই আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়, এমনকি সেটি ব্যর্থতা মনে হলেও। এখন আসি সবচেয়ে প্রয়োজনীয় অংশ, মনকে নিয়ন্ত্রণ করা। শ্রীকৃষ্ণ বলেছেন, অস্থির মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হলেও অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা তা সম্পূর্ণ সম্ভব। একা থাকলে মনের মধ্যে নানা চিন্তা আসে, নেতিবাচক চিন্তা, সন্দেহ, হতাশা। কিন্তু প্রতিদিন 5 মিনিটের নীরবতা, 2 মিনিট গভীর শ্বাস নেওয়া, শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা মনকে স্থির করবে, শান্ত করবে। একটি সুন্দর কথা বলি, একা থাকার সময় যদি আপনি নিজের উন্নতিতে, নিজেকে ভালোবাসতে, নিজের আত্মাকে জানার পথে মন দেন, তাহলে এই একাকিত্বই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হবে। একটা মনে রাখবেন, যে মানুষ নিজের সাথে বন্ধুত্ব করতে পারে, পৃথিবীর কেউই তাকে হারাতে পারে না। কিভাবে শ্রীকৃষ্ণের জ্ঞান একাকিত্বকে শক্তিতে রূপান্তর করে, কিভাবে তার বাণী অনুসরণ করলে মন, জীবন ও পথ সবই বদলে যায়। প্রথমেই শ্রীকৃষ্ণ একটি অসাধারণ শিক্ষা দিয়েছেন, যে মানুষ নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে শেখে, তার কাছে পৃথিবীর কোনো শক্তিই বড় নয়। একা থাকলে আমাদের অনুভূতিগুলো দ্রুত দোল খায়। একসময় খুশি, পরক্ষণেই দুঃখ।
এক মুহূর্তে আসা পরেই ভয়, এই ওঠাপড়া খুব স্বাভাবিক। কিন্তু কৃষ্ণ বলেন, নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি হন প্রকৃত যোদ্ধা। তাই একা লাগলে প্রথম কাজ, ভয়ের জায়গায় সাহস, হতাশার জায়গায় ধৈর্য, চিন্তার জায়গায় ঈশ্বরে ভরসা আনুন। এবার আসি আরেকটি গভীর বাণীতে, যে নিজেকে জেনে ফেলে সে সমগ্র বিশ্বকে জেনে ফেলে। একা থাকার সময় মানুষ সবচেয়ে ভালোভাবে নিজেকে জানতে পারে। আপনার আসল শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, আপনি কি চান, কি চান না, এসব জিনিস ভিড়ের মধ্যে বোঝা যায় না। একাকিত্ব আপনাকে নিজের পরিচয় দেয়, নিজের সঙ্গে কথা বলতে শেখায়, নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলে। যে ব্যক্তি নিজেকে খুঁজে পায় তাকে কেউ হারাতে পারে না। গীতার একটি গভীর পাঠ, শান্ত মনেই ঈশ্বরের অবস্থান। একা থাকলে মন প্রায় বিশৃঙ্খল হয়, কিন্তু কৃষ্ণ বলেন, শান্ত মনই শক্তির উৎস। শান্ত মনই সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। শান্ত মনই আপনাকে ঈশ্বরের নিকট পৌঁছে দেয়। প্রতিদিন 2 মিনিট চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন। আপনি দেখবেন মন আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠেছে। একা থাকলে একটা প্রশ্ন মাথায় আসে, আমাকে দেখার কেউ নেই, আমাকে বোঝার কেউ নেই, আমি কি সত্যিই একা? কৃষ্ণের উত্তর খুবই সুন্দর, যে আমাকে হৃদয়ে ধারণ করে আমি তাকে কখনো একা ছেড়ে দিই না। এই কথার গভীরতা অপরিসীম। মানুষ যত কাছেরই হোক, একদিন না একদিন দূরে যাবে, কিন্তু শ্রীকৃষ্ণ তিনি কখনো দূরে যান না। আপনি তাকে ডাকুন, তিনি আপনার মনেই বসে থাকেন। এখন আসি জীবনের কঠিন মুহূর্তে কৃষ্ণের সবচেয়ে বড় উপদেশ, হতাশ হইও না। তুমি জন্মেছ সংগ্রাম করতে, হেরে যেতে নয়। যখন জীবনে সব বন্ধ হয়ে যায় মনে হয়, যখন কোনো পথ দেখা যায় না, যখন একা ছাড়া আর কিছুই থাকে না, তখন কৃষ্ণের এই একটি বাণী আপনার জীবন বদলে দিতে পারে। আপনি ব্যর্থ হননি, কারণ আপনি এখনও চেষ্টা করছেন। আর যতক্ষণ চেষ্টা করছেন, পথ আপনার সামনে খুলবেই। একাকিত্ব কোনো দণ্ড নয়, এটি আপনার আত্মার সঙ্গে কথোপকথনের সুযোগ। এটি আপনার উন্নতি, শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং ঈশ্বর প্রাপ্তির পথ। আপনি একা নন। শ্রীকৃষ্ণ আপনার প্রতিটি শ্বাসে, প্রতিটি ভাবনায়, প্রতিটি উদ্বেগে সঙ্গী হয়ে আছেন। শুধু হৃদয়টা খুলে তাকে গ্রহণ করুন, কারণ এখানে আমরা জানি শ্রীকৃষ্ণ কিভাবে আমাদের শেখান একাকিত্বকে আশীর্বাদে পরিণত করতে, ভাঙা মনকে আবার নতুন করে গড়ে তুলতে এবং নিজের জীবনকে নিজের হাতেই আলোয় ভরিয়ে দিতে। শ্রীকৃষ্ণ গীতায় একটি অত্যন্ত শক্তিশালী বাণী বলেছেন, যে ব্যক্তি নিজের অন্তরে সুখ খুঁজে পায় সেই ব্যক্তি কখনো দুঃখী হয় না। আমরা বেশিরভাগ সময় সুখ খুঁজি বাইরের জিনিসে, মানুষে, সম্পর্কে, সমাজে, টাকা পয়সায়, সামান্য প্রশংসায়। কিন্তু এসব কিছুই স্থায়ী নয়। যখন এগুলো আমাদের কাছে থাকে তখন আমরা খুশি, আর যখন তা সরে যায় তখন আমরা দুঃখে ভেঙে পড়ি। কৃষ্ণ বলেন, সুখ যদি ভিতরে থাকে তাহলে বাইরে যাই ঘটুক, আপনার মন কখনো ভাঙবে না, কারণ আপনার সুখ আপনি নিজেই। এখন আসি কৃষ্ণের আরেকটি রহস্যময় উপদেশে। মানুষ যেমন চিন্তা করে তার জীবন তেমনই হয়ে ওঠে। একা থাকলে নেতিবাচক চিন্তা আসা খুবই স্বাভাবিক। আমি কি পারব? আমাকে ভালোবাসার কেউ নেই, আমার জীবন কি এভাবেই চলবে? কিন্তু কৃষ্ণ বলেন, মন যেমন ভাববে শরীর ও জীবন তেমনই চলবে। আপনি যদি সাহসী চিন্তা করেন, আপনার পথ হবে শক্তিশালী। আপনি যদি ভালো কিছু কল্পনা করেন, জীবনও ভালো দিকে এগোবে। তাই একাকিত্বে প্রথম কাজ, চিন্তাকে বদলান। আমি পারব না এর জায়গায় বলুন, আমি অবশ্যই পারব। আমি একা এর জায়গায় বলুন, ঈশ্বর আমার সঙ্গে আছেন। সারা জীবন বদলে যাবে। কৃষ্ণের একটি অসাধারণ বাস্তবমুখী বাণী, যখন তুমি নিজেকে যোগ্য করে তোলো তখন পৃথিবী নিজেই বদলে যায়। একা থাকার সময় আপনার কাছে সবচেয়ে বড় সুযোগ থাকে নিজেকে উন্নত করার, নতুন কিছু শেখার, নতুন দক্ষতা অর্জনের, নিজের মানসিকতা পাল্টানোর। একাকিত্বে আপনি যা শিখবেন, ভিড়ের মধ্যে তা কোনোদিন শেখা যায় না। এটাই আপনার শোনার সময়, এটাই আপনার প্রকৃত শক্তি জাগানোর মুহূর্ত। শ্রীকৃষ্ণ আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন, যে শান্ত সেই মহান। লক্ষ্য করুন, জীবনের বড় বড় ভুল আমরা করি রাগে, দুঃখে, তাড়াহুড়োতে। আর একা থাকার সময় আবেগ আরও বেশি উত্তেজিত হয়। তাই কৃষ্ণ বলেন, তুমি যত শান্ত হবে, জীবন তত সুন্দর হবে। বড় সিদ্ধান্ত নাও শান্তভাবে, বড় কষ্টের সময় বসে ধ্যান করো, নিজের ভিতরের ঈশ্বরকে অনুভব করো। দেখবে সব ঝড়ের মধ্যেও তুমি থাকবে অটল। এবার আসি কৃষ্ণের সবচেয়ে স্পর্শকাতর বাণীতে। হে অর্জুন, আমি তোমার খুব কাছেই আছি, তুমি কেবল অনুভব করতে শেখো। এটাই সেই কথা যা একাকিত্ব দূর করে দেয়। আপনি যতই ভাবেন আপনি একা, কৃষ্ণ আপনার প্রতিটি শ্বাসে আছেন, আপনার প্রতিটি দুঃখে আছেন, প্রতিটি প্রার্থনায় আছেন, প্রতিটি ভাবনায় আছেন। আপনি তাকে ডাকলেই তিনি আপনার মনকে শক্তি দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, একা থাকা মানে শূন্যতা নয়। একা থাকা মানে নিজের সঙ্গে পরিচয়, নিজের শক্তি খুঁজে পাওয়া, নিজের ভিতরে কৃষ্ণকে খুঁজে পাওয়া। আপনি একা নন, আপনি কখনো একা ছিলেন না এবং কখনো একা থাকবেন না, কারণ শ্রীকৃষ্ণ সর্বদা আপনার অন্তরে আলো হয়ে থাকেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে কমেন্টে লিখে জানান জয় শ্রীকৃষ্ণ। আর যদি এমন আরও গীতা সার, মোটিভেশনাল গল্প ও আধ্যাত্মিক ভিডিও চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।